আপনারা জানেন, বর্তমানে শনি বক্রী অবস্থায় মীন রাশিতে অবস্থান করছে। এই অবস্থায় বৃষ রাশির Native দের ওপর বক্রী শনি বেশ গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। শনি এখন আপনাদের রাশির একাদশ ভাবে বক্রী অবস্থায় অবস্থান করছে। এর ফলে শনির স্বাভাবিক ফল প্রদানের পদ্ধতিতে কিছু পরিবর্তন আসবে। চলুন জেনে নেওয়া যাক সম্ভাব্য প্রভাবগুলো কি কি হতে পারে। যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি শুভ প্রভাবযুক্ত হয়, তাহলে শনি বক্রী হওয়ায় আয়ের পথে যে কোনো বাধা বা বিলম্ব যদি আগে থেকে বিদ্যমান থাকে তা কেটে যেতে পারে। অপ্রত্যাশিত সূত্র থেকে অর্থ লাভ হতে পারে। পূর্বে করা কোনো বিনিয়োগ থেকে এখন লাভ দেখতে পারেন যা আগে আটকে ছিল। সামাজিক মেলামেশায় নতুন পরিবর্তন আসতে পারে। পুরনো বন্ধুদের সাথে আবার যোগাযোগ হতে পারে। যে ইচ্ছাগুলো পূরণ হচ্ছিল না সেগুলোতে নতুন করে কাজ করার সুযোগ পাবেন এবং সাফল্যের সম্ভাবনা বাড়বে। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের ফল দেরিতে হলেও এখন পেতে পারেন। পদোন্নতি বা উপার্জন বৃদ্ধির সম্ভাবনা তৈরি হতে পারে। বক্রী শনি আপনাকে আপনার আর্থিক লক্ষ্য এবং আকাঙ্ক্ষা পূরণের জন্য আরও গভীরভাবে চিন্তা করতে সাহায্য করবে, যা শেষ পর্যন্ত মানসিক শান্তি আনবে। যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি অশুভ প্রভাবযুক্ত হয়, তাহলে আয় ব্যয়ের সমতা বজায় রাখা কঠিন হতে পারে, হঠাৎ করে খরচ বেড়ে যেতে পারে বা আয়ের উৎস নিয়ে অনিশ্চয়তা দেখা দিতে পারে। বড় ভাই বোন বা বন্ধুদের সাথে সম্পর্কে ভুল বোঝাবুঝি বা টানাপোড়েন দেখা দিতে পারে। অস্থি সংক্রান্ত, যেমন জয়েন্ট পেন, হাড় বা দাঁত সংক্রান্ত পুরনো স্বাস্থ্য সমস্যা আবার মাথাচাড়া দিতে পারে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্বের চাপ বাড়তে পারে বা সহকর্মীদের সাথে ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে। আপনার প্রচেষ্টার ফল দেরিতে আসার কারণে আপনার মনে অসন্তোষ কাজ করতে পারে। তাহলে এই অবস্থায় আপনাদের কি করণীয়? ধৈর্য ধরব, ধৈর্য হারানো চলবে না। শনি কর্মফলদাতা, তাই সৎ পথে পরিশ্রম করুন। যে কোনো আর্থিক লেনদেন বা সামাজিক সম্পর্কে সততা বজায় রাখুন। পুরনো কোনো শারীরিক সমস্যা আবার দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নিন এবং বিশেষ সমস্যার সমাধানে ও সঠিক বিশ্লেষণের জন্য একজন এডুকেটেড অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিন। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, আরও এরকম ইনফরমেটিভ ভিডিও দেখতে চান, তাহলে আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।